মুহূর্তে মীরের চকের রাস্তায় আছি, রোডে। এখানে গরুর হাট বসেছে, দেখাচ্ছে একটু দেখো। এই যে গরুর এখানে হাট বসেছে মীরের চকের একটু আগে, ধানধানা থেকে বেরিয়ে এলে মীরের চক আর ধানধানার বীজখানে আছে এই হাটটা। দেখো, তোমাদেরকে দেখাবো।
পাঁচশো কম দেবে না কত গেলা গরু নিয়েছ, শুক্রবারে আসবে গরু আসবে মানে যেটা খুশি পছন্দ নিয়ে চলে যাবে। তাহলে পানি খায় একটু খুশি
গাইজ, এখানে যারা গরু নিতে চাও তো এখানে মোটামুটি পঁচিশ হাজার টাকা থেকে শুরু আছে, আর যেগুলো একটু মোটামুটি ভালোর মধ্যে সেগুলো তিরিশ হাজার টাকায় পেয়ে যাবে। খুব ভালো, মানে একদম খারাপও বলা যাবে না, মোটামুটি ভালোই আছে গরুগুলো, দেখতেই পাচ্ছ তোমরা ভিডিওতে যেরকম। তো এরকম গোলগাল চেহারা আছে, ভালো গরু পেয়ে যাবে। তো এখানে আসতে হলে অবশ্যই আসো, যোগাযোগ করো। এখানে কাকা গরু বেচছে, ঠিক আছে।
আমি আঠাশে একবার বলি না, না ও আঠাশে হবে না, তিরিশ হাজার দাম পাঁচশো কম নেবো, তিরিশ হাজার দাম
ওইটা আমাকে দিতে হবে আমার ঘর থেকে, জানো?
না গো, ঘর থেকে তোর থেকে নয়, তুমি এইটা লাও না। এই দেখো তোমার লাল গরুর থেকে এটা এক হাজার বেশি,
ওইটাই দাও, আমার পছন্দ হয়েছে।
ওটা পছন্দ হলে যে পছন্দের দাম দিতে হবে তো না গো বাবু, গরু দামে হবে না, গরু দামে আসবে না আব্বা।
গোলগাল চেহারা পুরো
কিসের জন্য পছন্দ হয় না এই গরুটা? এই গরুটা গরুই আছে, এই গরুটা গরুই আছে বাবু, ভাই বোনের কথা।
একটা গরু,
এই গরুটা গরুই আছে,
আর এই হচ্ছে রোড, ধানধানা রোড এটা।
ওটা একশো দশ দাও,
আর এই হচ্ছে মাঠ পুরো।
আটশো দশ
আর এই দিকটা হচ্ছে
রাস্তার ওইদিকে যাবি না, হ্যাঁ গাড়ি আসবে।
সব বকরিদের জন্য স্পেশাল গরুগুলো সব বিক্রি আছে
তুমি আমার টাকাটা কি
মীরের চকের আগে, আর ধানধানা থেকে একটুখানি আগে আসতে হবে। ঠিক মীরের চক আর ধানধানার পুরো বীজখানে রোডের গায়ে এই গরুর হাট বসেছে।
তার নিচে গরুটা হবে না।